শাহবাগে আছেন সহকর্মী হাসিব পান্থ, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। হাসিব, পুলিশ জলকামান ব্যবহার ও টিয়ারশেল নিক্ষেপ করে আন্দোলনকারীদের সরিয়ে দেয়, এখন শাহবাগের পরিস্থিতি কি?
এখন এখানে টিয়ার গ্যাস দেওয়া হয়েছে। আসলে আমরা এখানে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে টিয়ার গ্যাসে কিন্তু বেশ কয়েক দফায় টিয়ার গ্যাস দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আসলে যে সকল আন্দোলনকারীরা ছিল তারা কিন্তু সরে যেতে যাতে সরে যাওয়ার জন্য চেষ্টায় আছে। তারপরেও কিন্তু অনেকে এখন পর্যন্ত কিন্তু সেখানে অবস্থান করে আছে এবং দুপুর প্রায় গড়িয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু সেই ঘন্টা দুয়েক ধরে কিন্তু আসলে সেই আন্দোলন চলছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলছে পুলিশের সঙ্গে। প্রথমে জলকামান, পরবর্তীতে টিয়ার শেল,
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সাউন্ড গ্রেনেড, কোনো কিছুতেই কিন্তু আসলে পারছিলেন না পুলিশ। এখন এই মুহূর্তে কিন্তু শাহবাগ মোড় যেখানে অবরোধ করেছে যারা শিক্ষকরা আন্দোলন করছিলেন তারা কিন্তু এই মুহূর্তে আসলে সরে যাচ্ছেন এই টিয়ার গ্যাসের কারণে। আসলে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আমাদের আমাদেরও অসুবিধা হচ্ছে এই টিয়ার গ্যাসের বিষয়ে। এবং সর্বশেষ এখানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বলতে চাই যে যে সকল
হাসিব, আপনি নিশ্চয়ই সাবধানে থাকবেন এবং সাবধানে থেকেই আসলে সংবাদ সংগ্রহ করবেন।